আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি।
সোজা হয়ে দাঁড়াও,
আজকে আমরা একটা Foton T M plus গাড়ি ডেলিভারি দিচ্ছি। আমাদের সম্মানিত ক্রেতা হলো হাসান ভাই। ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। আমাদের বর্তমান গাড়ির দাম হলো পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লক্ষ তিরিশ হাজার টাকা জমা দিয়ে উনি নিল, বাকিটা কিস্তিতে পরিশোধ করবে ইনশাল্লাহ। উনি ছয়টা ফ্রি সার্ভিস পাবে এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে। আসুন আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝাই দিই। বাবা এই নাও তোমার চাবি।
ডাইন হাত দিয়া। হ্যাঁ,
ঠিক আছে বাবা, হ্যাঁ এটা তোমার। আচ্ছা ঠিক আছে রাখ।
আচ্ছা পরে।
ভাই হাসান ভাই, প্রথমটা দুই হাজার কিলোমিটার, বাকিগুলো পাঁচ হাজার কিলোমিটার পর পর সার্ভিস করবেন, ছয়টা সার্ভিস ফ্রি পাবেন আপনি। ঠিক আছে, টাইমলি করবেন তাহলে গাড়ি ভালো থাকবে।
আর সোজা হয়ে দাঁড়ায় থাকো,
হ্যাঁ ওকে, এটা ধরেন আপনি। না বাবা, বাবা ধরো, আসো আসো আসো, তুমি ভিতরে আসো।
এদিক ঘুরে দাঁড়াও।
এই ঠিক আছে, এই তো আমরা ফোটনের সদস্য হলাম ইনশাল্লাহ। হ্যাঁ
ইনশাআল্লাহ।
ঠিক আছে বাবা, ওকে, ধন্যবাদ সবাইকে। জি আপনি লাই,
হ্যাঁ, তোমরা আমাদের একটা ছবি তোলো তাহলে এই যে।
হ্যাঁ ঠিক আছে, যাদের বারোশো কেজি গাড়ির প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন।
নাও
আসুন আমাদের গাড়িটা আপনাদেরকে ঘুরাই দেখে দেখ।
আচ্ছা, আপনি আপনার কাছে।
হ্যাঁ।
নাও, সোজা করে, সোজা করে, সুন্দর করে ওই হাত সামনে আনো।
চাপেন। তারপরে ধরো।
হ্যাঁ, আমার দিক তাকাও।
আজকে আর নেব না, আজকে ডেলিভারি নিয়ে পরশু দিন লয়ে গেল।
আচ্ছা, আমার ড্রাইভার নাম্বার আছে, ফোন দিব না, ফোন দিলে বলে না।
আপনি পরশু দিন গাড়ি লয়ে সব কমপ্লিট করা।
সময় ডাইরেক্ট নামে চলে যাবে।
দেখি ভাই।
করার সময়, হ্যাঁ, পরে আপনার ই করার সময়, ফিটনেস করার সময় ডাইরেক্ট আপনার নামে চলে যাবে। ছবি উঠবে না, ছবি লেগে যাবে, করবো কি গাড়ি ব্যাংক।